রবিবার পর্দা নামবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের। ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। এই দুই দলের লড়াইটি হবে বারবাডোসে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। রবিবারের ফাইনালের মধ্য দিয়ে নতুন চ্যাম্পিয়ন পেতে পারে ক্রিকেট বিশ্ব, কিন্তু সেজন্য ভারতকে হারাতে হবে এইডেন মার্করামের দলকে। আবার উল্টোটা হলে ট্রফি ঘরে তুলবে প্রথম আসরের চ্যাম্পিয়নরা। সব প্রশ্নের উত্তর আর মাত্র কয়েক ঘন্টা পরই পেয়ে যাবে ক্রিকেট বিশ্ব। ওয়ানডে আর টি টোয়েন্টি মিলিয়ে এবারই প্রথম বিশ্বকাপের ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। তাই বলার অপেক্ষা রাখে না, ভারত ও দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে প্রথমবার। তবে এই দুই দল এর আগে নকআউটে মুখোমুখি হয়েছিল একবার, সেটা দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে। মিরপুরে অনুষ্ঠিত সেই ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছিল ভারত। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ সম্ভবত হতে যাচ্ছে উনত্রিশ জুন, কারণ এবারই তারা প্রথমবার বিশ্বকাপের ফাইনাল খেলবে। উনিশশো আটানব্বই সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়া ছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে আর কোনো আইসিসি আসরে ফাইনালে উঠতে পারেনি দলটি। ওয়ানডে বিশ্বকাপে তারা পাঁচবার সেমিফাইনাল খেলেছে, উনিশশো বিরানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার সাত, দু হাজার পনেরো ও দু হাজার তেইশ। টি টোয়েন্টি বিশ্বকাপে এর আগে তারা সেমিফাইনাল খেলেছে দু দফায়, দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ। একবার তারা হেরেছে পাকিস্তানের কাছে, একবার তারা হেরেছে ভারতের কাছে। ফাইনালে অবশ্য কপাল খুলে যেতে পারে দক্ষিণ আফ্রিকার, ভারতকে ফাইনালে হারিয়েও দিতে পারে দলটি, কিন্তু সেজন্য দলটিকে হাঁটতে হবে ইংল্যান্ডের পথে। কিন্তু ইংল্যান্ডের পথে কিভাবে? উত্তরটি দিয়েই দিচ্ছি। দু হাজার দশ টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক ছিল ওয়েস্ট ইন্ডিজ। সেবার ফাইনালে উঠেছিল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। তার আগে কোনোদিন ইংল্যান্ড বিশ্বকাপ জয়ের স্বাদ পায়নি, আর সেই ফাইনালে পল কলিংউডের দল হারিয়ে দেয় শক্তিশালী অস্ট্রেলিয়াকে। ইংল্যান্ডের প্রথম শিরোপা জয়ের ভেন্যু হয়ে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। এবার দক্ষিণ আফ্রিকার সামনেও সুযোগ আছে এই ওয়েস্ট ইন্ডিজেই নিজেদের প্রথম শিরোপা জয়ের। ওয়েস্ট ইন্ডিজেই যেহেতু ইংল্যান্ডের শিরোপা ভাগ্য খুলেছে, তাই দক্ষিণ আফ্রিকাও ভারতের বিপক্ষে এ থেকে অনুপ্রেরণা নিতেই পারে। কিন্তু সেজন্য অবশ্য মাঠের লড়াইয়ে ভারতকে দিতে হবে টক্কর, খেলতে হবে একশো বিশ ভাগ দিয়ে বা তার চেয়েও বেশি দিয়ে। তাহলেই ইংল্যান্ডের মতো ওয়েস্ট ইন্ডিজেই শিরোপা ভাগ্য খুলে যাবে এইডেন মার্করামের দলের। এখন দেখার বিষয় মাঠে সেই কাজটা কতখানি করতে পারে প্রোটিয়ারা। Abid Mohammad, Cricfrenzy.